করি। তার সাথে আমার কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই। তৃণমূল নেতা তৈরি করে একজন চলে যায়, কোটি লোক জন্মায়, মা বোনেরা জন্ম দেয় হাজার হাজার লক্ষ লক্ষ লোকেদের। মনে রাখবেন, আপনাদের মতো লোক চাই না। আপনি আর আপনার স্বামী দলটাকে বেচে দেবেন আর মনে করেন আমরা সেটাকে সমর্থন করব না। আমি অন্য দলের ব্যাপারেও যেমন কথা বলি, নিজের দলের ব্যাপারেও কথা বলি। আমি এটুকু বলে মায়েদের আমি প্রণাম জানাই, সালাম জানাই, আপনাদের পাগুলোকে প্রণাম। অনেক দূর থেকে এসছো গো মা বোনেরা আমার, অনেক দূর থেকে আমার মা বোনেরা এসছেন, আমার ভাইয়েরা এসছেন। আমি সবাইকে, আমি জানি এখানে একটা নিউরো সায়েন্স হসপিটাল হচ্ছে, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আগামী দিন দেখা হবে এবং জিতে সম্মানের সাথে ইন্ডিয়া জোট নিয়ে বাংলায় বিজেপিকে হাঁটাবে এবং ইন্ডিয়া জোটকে ক্ষমতায় নিয়ে আসবে। সেই আশীর্বাদ, সেই শুভেচ্ছা নিয়ে গেলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, খোদা হাফেজ, জোহার, জয় ইনশাল্লাহ, জয় বাংলা, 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 জয় বাংলা। রবীন্দ্র নজরুলের বাংলা, রবীন্দ্র নজরুলের বাংলা, জয় বাংলা, রবীন্দ্র নজরুলের বাংলা, রবীন্দ্র নজরুলের বাংলা, রবীন্দ্র নজরুলের বাংলা। আম্বেদকর সাহেবের
এখনো লাগবে না। এই না তো না না
আজকে কনস্টিটিউশন নষ্ট করে দেওয়ার চেষ্টা করছে আদিবাসীদের, সংখ্যালঘুদের।
ওই মাল দুটো দাও, এই মাল দুটো দাও। আপনি ক্ষমা করবেন না, এটা বারংবার।
চিন্তা করবেন না, আমি ছিলাম, আছি, থাকবো। তাহলে যাচ্ছি, তাহলে আবার ঝড় জল এসে আমাকে রাস্তায় হয়তো আমি চলে গেলে বা।